আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনি দেখাই, এই দেখেন, এই যে বালিশ হক, অপু বিশ্বাসের জন্মদিন, বালিশ হক, তাই না? তো দেখেন আজকে বালিশ হক অপু বিশ্বাসের জন্মদিনে আইসে। এই বালিশ হক অপু বিশ্বাসের হাতেই মনে আগে কাজ করছে। অপু বিশ্বাসের নিগে আজকে দশজনে চিনে, সারা মানুষের চিনে, এই বালিশ হকরে চিনে। আর হেই বালিশ হক বুবলিরে পাইয়ে, বুবলি টাকা খাওয়িয়ে বালিশ হকরে তাহলে এই বুবলির কাছে নিছিল, এই বালিশ হকরে নিছেল, বুবলি নিছেল কাইরে অফিসের কাছতে। এনে হেই বালিশ হক এখানে বুবলি দেশে নাই, এখানে কি করবো বালিশ হক, বুঝছেন? এখানে বালিশ হক কি করবো? এখানে আর তো দিশে না পেয়ে এখানে যে অপু বিশ্বাসের বাড্ডা আইছে বালিশ হক, এই যে দেখেন আপনাকে দেখাই, এই যে বাড্ডা আইছে অপু অপু বিশ্বাসের বাড্ডা আইছে, বালিশ হক আইছে, আইছে ভালো কথা। তো হে কথা না, এই বালিশ হক অপু বিশ্বাসের নানান ধরনের কথাবার্তা কইছে, ফাউল কথা কইছে, নানান ধরনের কথা কইছে। একটা ভিডিওর মধ্যে কইছিল যে হ্যাঁ বু অপু বিশ্বাস জুতি ওর জামাই কইছিল যে অপু বিশ্বাস জুতি একটা শর্ট জামা গায়ে দেওয়ার পরে আমরাকে আমি বালিশকে আমি পারুম না। তো এই কথা কইছিল এই ও বালিশ হক। তাহলে সেই বালিশের লয় বালিশ হকের লজ্জা নাই, শরম নাই, এখন তো দি অপু বিশ্বাসের পিছনে এখানে গুড় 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 করতেছে, বুঝছেন? এখানে অপু বিশ্বাসের পিছনে গুড় গুড় করতেছে। এই যে বালিশ হক দেখছেন, এই যে বালিশ হক এখন অপু বিশ্বাসের পিছনে গুড় গুড় করতেছে। কিসের নিগে? বুবলি দেশে নাই, বুবলির খাওয়া নাই, বুবলিরও খাওয়া নাই, বালিশেরও খাওয়া নাই, গৌতম সাহারও খাওয়া নাই। গৌতম সাহারাটা ভিডিও ছাড়ো মানে পরে পরে পড়তে তাই। তো এই যে বালিশের খাওয়া নাই, এখানে বালিশের খাওয়া নাই, বালিশের কোনো অ্যানবেস নাই, কোনো হানে প্রোগ্রাম নাই, কিচ্ছু নাই। আগে অফিসের সাথে না জায়গা জায়গায় প্রোগ্রামে গিয়েছে, এখানে বালিশের খাওয়া নাই। এখানে কি করবো বালিশ ওখানে বাড়িতে বসে বসে দুই একটা মানে ঠিকঠাক করে এটা সুনু মুনু মা খায়, হিমানি পাউডার মা খায়, তাই মানুষের দেখায় এই বালিশ হক। তাছাড়া বালিশের কোনো কাম নাই, বুঝছেন? তো আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা আপনার দিন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আরও এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বালিশ হক দেখছেন, বালিশ হক দেখছেন, এই যে বালিশ হক, এই যে অপু বিশ্বাস, এই পাশে বালিশ হক, ওই পাশে তে অপু বিশ্বাসের পিছনে এখানে বালিশ হক গুড় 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 করতেছে, দেখছেন? দেখছেন বালিশ হক? এই বালিশ হক অপু বিশ্বাসের নানান ধরনের কথাবার্তা কইছে। এখানে বালিশ হক কিন্তু অপু বিশ্বাসের পিছনে গুড় গুড় করতেছে বালিশ হক, দেখছেন?
ও তো অপু বিশ্বাসের যে যোগ্য আছে বা বালিশের হোক যোগ্য না, এর বুবলি মাসের তো কোনো খাওয়াই নাই, বুবলির তো খাওয়াই নাই, বুবলি তো অপু বিশ্বাসের ধারে কাছেও যাওয়ার পারবো না, বুবলি মাসি আলু কষা মাসি। তো দেখছেন, তাহলে অপু বিশ্বাসের অনেক দূর এগিয়ে গেছে, অনেক নাম কারণ অনেক বাংলাদেশের মানুষ সবাই অপু বিশ্বাসের ভালোবাসে। আজকে অপু বিশ্বাসের কারণে বালিশ বালিশের চিনি মানুষে। দেখছেন এই যে বালিশ হক দেখছেন, বালিশ হকের সামনে হানে খাই খাড়াই কে জানেন, এই যে এই যে সামনে হানে বালিশ হক খাড়িয়ে নিছে কিসের নিগে জানি, আমার ক্যামেরা মানুষ একটু ভিডিওটা দেখে আমার জানি চেহারা দেখে। এই দেখেন না সামনে সামনে ওই টেবিলের সামনে দেয় বালিশ হক ঘুরতেছে, মানুষের দেখার নিগে বালিশ হক। দেখছেন এই যে বালিশ হক। তো আমার ভিডিওটা আপনি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। বালিশ হকের লজ্জা শরম থাকলে আর অপু বিশ্বাসের নানান ধরনের কথা কইব না, খারাপ ধরনের কথা কইব না। ওখানে লজ্জা থাকলে অপুর কাছেই থাকতো মনে হয়। এখানে এখন তো বুবলির কোনো কাজ নাই, বালিশ হকেরও কোনো কাজ নাই। তে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ধানা অপু বিশ্বাসের কত মানুষের ভালোবাসে, কত ক্যামেরাম্যান, জন্মদিনের ক্যামেরাম্যান, কত লোক ভালোবাসে আজকে দেখেন। আসসালামু আলাইকুম।
আপনারা একটু সাইড দেন প্লিজ।